হিজবুল্লাহ তেল আবিবে হামলা করে তাদের শক্তি জানান দিলেন। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ তাদের শক্তিমত্তা তারা জানান দিলেন। ইসরায়েলের ভূখণ্ডে আঘাত করে তাদের সাথে যুদ্ধে লাগলে যে পরিণতি হবে ইসরায়েলের, তা আগাম বার্তা দিলেন।
লক্ষ্য গাজায় যুদ্ধ বন্ধ করা।
হাসান নাসিরুদ্দিন বলেন, আমরা হামলা ইসরায়েলে এক মাস আগে করতাম, কিন্তু গাজায় হামলা বন্ধ করার জন্য আমরা করি নাই।
তার স্বার্থেই এতদিন দেরি করেছি আমরা। শত্রুপক্ষ ও যুক্তরাষ্ট্রের মতো আড়ালে থাকা দোসরদের প্রতি আমার স্পষ্ট বার্তা হলো, গাজার সহযোগী ফ্রন্টগুলো বন্ধের আশা করলে ব্যর্থ হবে।
যদি Israel আমাদের সাথে লাগতে আসে তাদের এই পরিণতি হবে ইসরায়েলের। নাসিরুদ্দিন আরও বলেন, আমরা শুধু আমাদের শক্তিমত্তার বার্তা পাঠাইছি। আমরা কি করতে পারি তা তেল আবিবকে বোঝানোর জন্য আমরা এই হামলা চালিয়েছি। নাসিরুল্লাহ বলেন, আমরা শুধু তাদের ঘাঁটিগুলো হামলা করেছি, আমরা যুদ্ধ জড়াইতে চাই না। যুদ্ধ জড়াইলে তেল আবিবের এই হাসরত হবে।